প্রতিদিন গিয়ে হাত খরচা চাই, আমাদের হাত খরচা দেওয়া হয়, আমরা তেমন ভাবেই চলি।
বাবার থেকে কোনো টিপস পেলে সংসারে?
হ্যাঁ, প্রথমেই হলো
গলা শুনলেই বুঝতে পারবেন যে আমাদের দুজনের কি অবস্থা। আর এরা আজকের দায়িত্বটা নিয়েছে বলে এরা সব
মানে ওনারা দুজন মিলে আমার বিয়ে দিল, এর ব্যাপারটা এরকম যে না এটাই এই আর কেউ না।
কনফার্ম করার ব্যাপার,
আর মা শুধু বলে দিত
এইরকম লোক
এটার কি উত্তর দেবে খরাজদা?
হ্যাঁ, কি কি
সেটা বিহু উত্তর দেবে আগে, যে 18 বছর হয়েছে বোঝাই যাচ্ছে না দুজনের।
একটা জিনিস বলে দিচ্ছি শুনে রাখো, এদের যে গোষ্ঠী, মানে এই যে এর মামার বাড়ির গোষ্ঠী, সবকে দেখে কচি কচি মনে হয়, কিন্তু আদৌ কচি নয় কিন্তু। হ্যাঁ, আমার ছোট শালাকে দেখলে বুঝতে পারবে যে আর কি সবচেয়ে বেশি দায়িত্ব প্রসেনজিৎ, যে দায়িত্ব নিয়ে সমস্ত কিছু এই গোটা বিয়েটা অর্গানাইজ করেছে, সব একা হাতে দায়িত্ব নিয়ে। মানে ও দিদিও ডেফিনেটলি আছে। তবে একটা জিনিস ঠিক যে আমরা টোটাল বিয়েটাকে একটু এরকমভাবে করতে চেয়েছি যে কোনো একটা ইভেন্ট ম্যানেজমেন্টকে দিয়ে দিলাম, তারা প্রফেশনালি সবটা হ্যান্ডেল করলো, সেটা না করে তাদের আমরা চেয়েছি আন্তরিকভাবে নিজেরা যদি করতে পারি, তাতে একটুখানি কষ্ট আছে, ডেফিনেটলি অসুবিধাও আছে, কিন্তু তাহলেও তাতে একটা আনন্দ আছে, একটা তৃপ্তি আছে।
আন্তরিকভাবে
তো সেই হিসাবে আমার মামাতো বোন সে সবাইকে ফোন করে করে জিজ্ঞেস করেছে আপনি আসবেন তো, আপনাকে নিমন্ত্রণ করা হয়েছে, এগুলো সমস্ত এইরকমভাবে কার্ড আমাদেরই প্রিয় এক বন্ধু বিহুর সে তৈরি করেছে, এগুলো সমস্ত কিছু এভাবেই হয়েছে। এর বাড়ির লোকজন সমস্তই ভীষণ কি বলবো যে যারা সোশ্যাল ওয়ার্কের জন্য, বিশেষ করে ওর বাবা তো বটেই, ওনাদের একটা টিম আছে, বাবাদের বন্ধুরা সব, যারা সমস্ত সোশ্যাল ওয়ার্ক করেন, বিভিন্ন মানুষদের, গ্রামের অভাবী মানুষদের তাদের জামা কাপড় এবং যারা অনাথ বাচ্চা তাদেরকে বিবেকানন্দর জন্মদিনে বাড়িতে এসে খাতা পেন ও তার সমস্ত খাবার খাওয়ানো সমস্ত কিছু করেন। এরকম একটা ফ্যামিলি যারা ভীষণ এই সোশ্যাল ব্যাপারটা ভালোবাসেন, এরকম একটা ফ্যামিলির সঙ্গে আজকে আমাদের পরিবার যুক্ত হলো। আমরা গ্রামেরও মানুষ, এটাও ঠিক কথা, আমাদের গ্রামের সঙ্গে এখনও সম্পর্ক খুব ভালো আছে, কিন্তু যেভাবে এরা দুজন মিউজিক্যাল একটা ওয়েতে শুরু করেছিল, সেখান থেকে বিহু এখন নিজের কাজের জায়গাতে আস্তে আস্তে চলে গেছে বম্বেতে, এ আবার একটা নতুন করে চলে আসছে অন্য একটা কোনো কিছু ট্রেডের মধ্যে বা একটা কাজের মধ্যে। তো দুজনে মিলে এইভাবে এগোতে আরম্ভ করলো। আমাদের কাজ হচ্ছে পেছনে সাপোর্ট করা। যাই হোক, এদের দুজনকে ধরে দিয়েছি। আজকে পুরোপুরি আমার স্ত্রীর কথা বলার দায়িত্ব আমি নিয়েছি, কারণ কথা তার কথা বলাটা পুরো জিরোতে চলে গেছে। ঠিক আছে, এখন মোটামুটি ইশারা করে করে কথা বলতে পারবেন, এরকমই একটা অবস্থার মধ্যে আছে। ভয়ঙ্কর ঠান্ডা লেগে গেছে, আসলে দায়িত্বটা আগে একটু বেশি নিয়ে ফেলেছে, সেই জন্যে এই সময় একটুখানি চাপ খেয়ে গেছে, ভীষণ কষ্ট।
মা যেটা করেছে এতদিন ধরে, মানে সর্বকিছু সবকিছু করে লাস্ট দিনে এসে মায়ের গলায় আর আওয়াজই নেই প্রায়, তাই এরকম অবস্থা। আর মা সত্যি, আর ওদের দুজন কিন্তু জুটি, ঠিক আছে, জুটিটা মেন আমি নই, মা আর রোজা হলো জুটি, আর ওরা আর আমি আর বাবা হলো একটা দল, ঠিক আছে?
একটা দল আর কি। হ্যাঁ, আমাদের
কোন দলের শক্তি বেশি এটা একটু শুনি তো।
100%।
ও, ওই দল চুপ,
মহিলা দলের শক্তি বেশি, ঠিক আছে?
হ্যাঁ
আমাদের আমাদের আমাদের
আমরা হাত খরচা নেই, প্রতিদিন গিয়ে হাত খরচা চাই, আমাদের হাত খরচা দেওয়া হয়, আমরা তেমন ভাবেই চলি,
ও
একদম
ঠিক আছে?
বাবার থেকে কোনো টিপস পেলে সংসারে?
সেভাবে,
হ্যাঁ, প্রথমেই হলো সব কিছু এসে মা নয়তো বউকে দিয়ে দাও, দিয়ে হাত খরচা চাও, তাহলে থাকবে এবং রাখবে এবং সবকিছু স্মুথলি চলবে। এটা ঠিক যে আমি এটাও দেখেছি যে আমরা কিন্তু খুব মেট্রিয়ার্কাল ফ্যামিলি, আমরা একদমই পেট্রিয়ার্কাল ফ্যামিলি নই। মানে যেহেতু আমার বাবা বাড়ির হেড, সবাই এরম বলে যে আচ্ছা যে পুরুষ হেড, কিন্তু তা নয়, এখানে কিন্তু বাড়ির হেড মা, ঠিক আছে?
বাহ,
তেমন ভাবেই এখন প্রায় ব্যাটন পাস হচ্ছে ওর হাতে, এবার ওই প্রায় সবকিছু চালাচ্ছে, এবার সবই ওইদিকে নারী শক্তি।
একদম খুব লাকি, খুব
তাহলে বৌমা অনেক
আমরা
লাকি বলবো এই দিক
দায়িত্ব এখন।
খুবই লাকি সেই জায়গায়,
থেকে যে আর বেশি লড়াই যুদ্ধ করতে হবে না, এমনিতেই আর কি আগে বলে দিচ্ছে আমি নত জানবো, এরকম ব্যাপার, তাই তো?
একদমই তাই, একদমই একদমই।
না তাতে খুব স্মুথলি চলে সবকিছু, আমাদের কোনো অসুবিধা হয় না।
একদম। হ্যাঁ, মানে এই ব্যাপারটা হচ্ছে যে আজ থেকে শুরু হলো যাবতীয় যত রকম আপোষের কাজ আর কি, বুঝতে পারছো? তা আপোষটা করতে হবে, এই জিনিসটা মাথায় রেখে চলতে হবে যে আপনি গুরু যেমন বলবেন স্যার, এইটা মাথায় মেনে চলতে।
আচ্ছা, লক্ষ্মী কে বেশি গো, বৌমা না ছেলে?
এই লক্ষ্মী তো ছিল
ডেফিনেটলি ডেফিনেটলি
লক্ষ্মী আর কার্তিক।
ডেফিনেটলি,
কার্তিক নারায়ণ।
ডেফিনেটলি কার্তিকটাই, কার্তিক নারায়ণ যায় না, কিন্তু এইটা যে লক্ষ্মী সে নিয়ে কোনো কথাই নেই, ঠিক আছে?
কিন্তু এইবার তো ওই দল কথাই বলছে না, ব্যাপারটা কি? ওই দল তো পুরো চুপ, এটা তো মেনে নেওয়া যাচ্ছে না।
না না, আমরা বাড়িতে বলি
ওই দল যখন কথা বলে তখন আর কেউ কোনো কথা বলে না, ঠিক আছে?
তখন আমরা কেউ কথা বলি না।
তখন সবাই চুপই থাকে।
একটু দেখো ওই দল একটু কিছু বলুক।
হ্যাঁ, ওই তো।
না, আমরা আজকে এনাদেরকে বলার সুযোগ দিয়েছি, এরা বলুক।
হ্যাঁ।
হ্যাঁ, আজকে বলার সুযোগ দেওয়া হয়েছে,
আজকে মায়ের মুখটা পুরোটাই মানে কথা বলতে না, আমাদের দুজনার গলা শুনলেই বুঝতে পারবেন যে আমাদের দুজনার কি অবস্থা।
না, আমি অনেকটা আগেই।
আর এরা আজকের দায়িত্বটা নিয়েছে বলে এরা সব থেকে সুস্থ আছে।
মানে ওনারা দুজন মিলে আমার বিয়ে দিল, এর ব্যাপারটা এরকম।
আমার সবথেকে ভালো লাগছে যে আমরা মানে চারজন এক মানে মানে ভালো লাগছে একসাথে হয়ে গেল জিনিসটা হলো শেষ পর্যন্ত।
হ্যাঁ একদমই তাই।
বিয়ে হবে
হ্যাঁ, এটা আমাদের একটা মানে
আর এটাও ঠিক,
হবে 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 বলে
দুর্গাপুজোর মতো ব্যাপার, আসছে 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 আসছে,
এটা অনেকে, হ্যাঁ
হ্যাঁ একদম।
আজকে হয়ে গেল।
না, তবে এটা একটা জিনিস বলার কথা যে
এদের রেজিস্ট্রি হয়েছে বহুদিন, কিন্তু এইবার সোশ্যাল ম্যারেজটা যে দেব তার জন্য দুটোকে ধরে এক জায়গায় জড়ো করতে হবে, তো সেটা করতে গিয়েই কিন্তু এতগুলো সময় খেয়ে গেল।
হ্যাঁ
সেটাই
আজকে ছবির ক্লাইম্যাক্স, এই ছবির ক্লাইম্যাক্স আজকে হচ্ছে। এটা যে পসিবল হবে কি করে সেটা নিয়ে একটা টেনশন ছিল। ফাইনালি বিশ্বজিৎ দা একটা কথা ওকে বলছে, না তোকে একটা ফোনে একটা কথা বলে, তোকে একটা কথা বলি, বলছি ফাইনালি 25 তারিখ আসবি তো, মানে এরকম একটা ব্যাপার ছিল। সত্যি তাই যে 24 তারিখ বিকেলেও এসেছে এবং 25 তারিখ ওর বিয়ে। এবং সবচেয়ে মজার কথা, আজ 28 তারিখ, আজকে আমাদের রিসেপশন পার্টি, 29 তারিখেও ধাম।
হাওয়া।
এবং দাদা শেষ একটাই কথা, আমরা অতিথি আপ্যায়নের জায়গায় দেখছিলাম, যেরকম আমরা পুরোনো সময় দেখতাম আপনি বাইরে দাঁড়িয়ে সকলকে এবং ভেতরে সবাই, এইটা ভীষণ ভালো লাগলো।
টানা বসেছিলেন।
মানে ইভেন্ট ম্যানেজার এখন প্রচুর কিছু, কিন্তু এই অতিথি আপ্যায়নটা আমরা সত্যিই দেখি।
এটাই আমরা করতে চেয়েছিলাম, আমরা এটাই করতে চেয়েছিলাম।
আমরা এটাই চেয়েছিলাম করতে, যে একজনের হাতে ছেড়ে দিলাম এই ব্যাপারটা যেন না হয়, অন্তত আমরা নিজেরা নিজেদের থেকে অসুবিধা হবে, কষ্ট হবে, কিন্তু অন্তত আপ্যায়নটা আপ্যায়নের মতন যেন হয়।
আরো একটা কথা আমি বলবো যে আসলে
বাঙালির বিয়েতে হিন্দি লোক বলতে বলতে আপ আইয়ে, আপ চালিয়ে, আপ ইধার আইয়ে, ইহা बैठिए, এরকম বলবে যে খারাপ লাগবে না,
খারাপ লাগে। আর একটা কথা এটাও বলার কথা যে রোজাকে কিন্তু সিলেকশন আমার মায়েরই, মানে আমরা প্রেম করেছিলাম, তারপরেও কিন্তু মাই এটা ফাইনালাইজড যে না এটাই এই, আর কেউ না।
মানে কনফার্ম করার ব্যাপারটা আর কি।
আর মা শুধু বলে দিত যে
এবার এইরকম লোক যদি কনফার্ম করে তাহলে এবার দল ছাড়া আর কি হতে পারে।
একদমই তাই।
রমণীর গুণে বেশি পাকামো করলে দেব গুণে, এইটা কিন্তু পরের লাইনটা।
Thank you, thank you.
খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো যে আমাদের এই বিয়েতে সবাই এসেছেন। আমরা এমনও বলছি আমাদের বাজারের যারা হয়তো মাছ সাপ্লাই দেয়, হ্যাঁ রবি কাকা বা আরো যারা রয়েছেন সমস্ত গ্রসারি, চন্দন, এরা সব ইনভাইট করেছে।
রবি কাকু, চন্দন দা, তারা সবাই
আমাদের গ্রামের যারা রয়েছেন, হ্যাঁ, তারা বংশপরাক্রমে আমাদের বাড়িতে রয়েছেন, তারা সবাই আমাদের এসে প্রচুর হেল্প করেছে, প্রচুর। সবাই গ্রামের মানুষরা হেল্প করে দিয়েছেন, তারা এসে আমাদের এতদিন ধরে থেকে সবাই খুব হেল্প করেছেন। এবং আমার ছোট শালা মানে প্রাণান্তকরভাবে কেটেছেন। তেমনি একা ওর বাবা এতটাই দম রাখেন, মানে আমাদের প্রিয় বাচ্চুদা এতটাই বড় দম রাখেন যে উনি একাই একশো, ওই এত বয়সও ফাটিয়ে গেছেন, একদম দারুণ সুন্দর অ্যারেঞ্জমেন্ট। আর ওনার জন্য একটা বিশেষ প্রবলেম ছিল যে উনি রেজিস্ট্রির সময় একবার বিয়ে দিয়ে খাইয়েছেন আমাদেরকে, এবং তারপর বিয়ের সময় আবার আবার খাইয়েছেন। তো ও দুবার বিয়ে দিয়েছে মেয়ের সঙ্গে।
ওনার কাছে ওটাই আনন্দ।
ও আচ্ছা, ওটা মনে হয় আনন্দ, তাই তো এই আর কি ব্যাপার।
Thank you, ভালো থেকো সবাই।
তোমরা সবাই
সবাই প্লিজ।
এত অগুন্তি কাজ করা, আর his family, Kharaj is family. Thank you.
আমি তো বলবো রোজা জানে মন তু হ্যায় বিহুর দিল, কন্যা সম রোজা, আর বিহু তো আমাদেরই ছেলে, তাদের বিয়েতে উপস্থিত থাকতে পারলাম, এটাই তো একটা আনন্দের বিষয়। নবদম্পতি যাতে সুখে শান্তিতে বাকি জীবনটা কাটায়, বাবা মাকে এবং আত্মীয় পরিজন ছাড়াও গুরুজনদের ওরা যেমন শ্রদ্ধা করে ভালোবাসে, সেটাই যাতে কন্টিনিউড হয়। যতদিন আমার চোখ খোলা আছে ওরা ভালো আছে দেখতে পারলে আমি শান্তি।
অনেক ছোট থেকে ওদের দেখেছি, তো বিশেষ করে বিহুকে অবশ্যই অনেক ভালোবাসা। আজ থেকে নতুন জীবন অফিসিয়ালি শুরু হলো ওদের, তো আমার তরফ থেকে আশীর্বাদ, ভালোবাসা, শুভেচ্ছা সব। ওরা খুব ভালো থাকুক, আনন্দ থাকুক, নিজেদের মধ্যে যা যা করা সব করুক।
Thank you, thank you, thank you.
বলছি যে সবাই বলছে যে
আরে বাবা,
এই হচ্ছে স্টার। তোমার হলো শুরু, আমার দুটো ডাল ভাত বল।
ভালো আছো?
তোলা হয়নি?
একটু ঘুরে যাও।
করা যায় না।
আর পাচ্ছে না,
কয়েক কোটি ছবি তুলেছে।
কাঞ্চন বলছে সব শেষ, আমরা লাস্টে ঢুকছি। বলছে খরাজে কি ঘাম হচ্ছে।
কি হলো?
লাভ you, চলো
চলো চলো ভাই, ভিতরে যাই।
ও রেকর্ডিং করে গেছে, ও এখনো রেকর্ডিং। ও আজকে এই হলো প্রিমিয়ার হলো, এখন যেতে পারি।
দিদি, আজকে কি বলবে? আপনি প্লিজ আসুন। কি বলবেন?
ঢুকে
হ্যাঁ, একদম।
এই যে আমি একজন তার আমি মানে গুণমুগ্ধ, মানে সবাই আমরা গুণমুগ্ধ। আর তার ছেলের বিয়ে হচ্ছে বিহু আর রোজা, মানে ওদের সারাটা জীবন খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, শান্তিতে থাকুক, আনন্দে থাকুক।
বিয়ে তো আসবে কিন্তু এখন থেকে একদম দুটো, হ্যাঁ একটা নয় দুটোতে আসতে হবে।
আমি যাবো কাছাকাছি।
দেখা হবে সোমা।
হ্যাঁ দিদি নিশ্চয়ই।
আমি ওকে প্রথম তুই গিনি না, হ্যাঁ।
তুই বুঝলি বুঝলি গিনি।
সবাই বড় হয়েছে এখন।
মোহর গিনি, বিহু তার বিয়ে হচ্ছে বাবা তো।
বিহু চলো।
টাটা।
পিছিয়ে পিছিয়ে আসুন।
একটু সাইডে সবাই, একটু পিছনে, একটু পিছনে। কি হচ্ছে এগুলো? আরে তোমরা একটু পিছনে সরো, একটু পিছনে, একটু পিছনে, জায়গা পাচ্ছি না, হোয়াইটে জায়গা নেই, তোমরা একটু পিছাও।
পিছনে পিছনে যাও। আরে পিছনে যা ছবি।
দাদা এই ক্যামেরা দাদা,
চল এগোতে থাক না, এগোতে থাক, এগোতে থাক, এগোতে থাক না বাবা, একটু পিছনে যা না, খেল না, খেল খেল খেল, চল বাবু একটু পিছনে যা, পিছনে পিছনে, একটু লং যা না।
বিহু না একদম ছোটবেলা থেকে ওকে আমি চিনি। হ্যাঁ, একদম ছোটবেলা থেকে বিহুকে আমি এইটুকু থেকে মানে তাতে প্রমাণ হয় আমার অনেক বয়স গাছের মতো। কিন্তু বিষয়টা হচ্ছে বিহুর সবচেয়ে আরো মজার কথা হচ্ছে বিহুর যেখানে বিয়ে হয়েছে শ্বশুর বাড়িটা যে আমার নিজের বাড়ির পাশে, তো খুব চেনাশোনার মধ্যেই পুরো বিষয়টা।
বিহু কি তাহলে এবার জামাই হয়ে গেল তোমার?
আর বিহু তো আমার ছেলে, he is my son. And সব থেকে বড় কথা হচ্ছে যে আমার অনেক অনেক শুভেচ্ছা অন্তরের, ওদের আগামী জীবন খুব সুখের হোক এটাই চাই।
Many congratulations to the couple. বউকে তো খুব খুব প্রিটি দেখতে। So I'm just looking at
ঠিক আছে,
এখানেই বাইকটা করে নাও।
খুব সুইট, মানে কি বল, সুইট টেস্ট রাদার। তো কাজেই ওদের জীবন খুব ভালো হবেই জানি। তো আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করবো ওরা যেন মানে অনেক দিন অনেক দিন ধরে এরকম সুন্দরভাবে জীবন কাটিয়ে যেতে পারে, ওরা একদম সমৃদ্ধি হোক সবভাবে এবং জীবনে খুব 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 ভালো করে দুজনে প্রতিষ্ঠিত হোক। Thank you.
লাগছে যে খরাজদার ছেলের বিয়ে, তা আমাদের কাছে একটা খুবই আনন্দের কথা। এবং খরাজদা অনেক দিন আগে থেকে বলে রেখেছে যে আসতেই হবে, তো আমি ওই যে ডেটটা আমিও মার্ক করেছি যে আসতেই হবে। তো আমার ইনফ্যাক্ট কালকে রাত বাইরে যাওয়ার ছিল, আমি সেটা চেঞ্জ করে আজকে করেছি। এবং আমি মনে হয় যে এই উৎসব আর এই আনন্দ, এই বিশেষ দিনটা সবাই সবার সাথে একসাথে সেলিব্রেট করলেই একটা আনন্দ হয়। তো আর both of them are looking gorgeous, কি সুন্দর লাগছে দুজনকে। এবং আমি চাই যে ওদের জীবনটা খুব সুখের হোক।
দিদি, একটু কিছু বলে যান।
ওই দেখো।
হ্যাঁ।
বিহুর রিসেপশন আজকে, মানে
আর এইটুকু থেকে দেখেছি, তার আজকে মানে বউ ভাতে মানে ভাবনার বাইরে। খরাজ তো বারে বারে করে রিমাইন্ডার দিচ্ছিল, আসবি কিন্তু, আসবি কিন্তু, ভুলে যাস না তো, ভুলে যাস না কিন্তু, সব নানা রকম। তো আমি তো বললাম যে তুমি এভাবে রিমাইন্ডার দিচ্ছ মানে দিচ্ছ কি করে, মানে বিয়ে বাড়িতে এত কাজ থাকে তার মধ্যে আর তুমি আমাকে কেন রিমাইন্ডার দেবে, মানে বিহুর বৌভাতে যাওয়ার জন্য মনে করাতে কেন হবে? তো বললো না রে সবাইকে তো দিচ্ছি না, একটু মনের কাছের যারা তাদেরকে একটুখানি মনে করাচ্ছি। তো এর একটা বিরাট পাওয়া।
Thank you.
এবার ছেলে।
তারপরে ছেলে এসে, ছেলে বড় হয়ে গেল।
হ্যাঁ।
বিহুর পরে, বিহু তো আগেই হয়ে গেছিল, আর হলো এ হলো পরে, কিন্তু ভীষণ ভালো ছেলে, ভালো অভিনয় করে, ভীষণ মিষ্টি ছেলে। মানে কেরিয়ারের দিকে এমনি বলছি না, ওটা ওদের ব্যাপার, কিন্তু বাচ্চা, হ্যাঁ বাচ্চা হিসেবে খুব ভীষণ ভালো।
ব্যাস, খেয়ে পেট ভরে গেল, প্রশংসায় পেট ভরে গেল। টাটা।
মা তো ছেলে প্রশংসা করবে।
একদম।